মাত্র কদিন আগে আমরা সোশ্যাল মিডিয়া, বিভিন্ন মিডিয়াতে সাবেক বিচারপতি মানিকের ছবি দেখেছি। তিনি গহীন জঙ্গলে কলাপাতায় শুয়ে আছেন, একজন দীন দরিদ্র হতদরিদ্র মানুষের মতো, নিঃস্ব মানুষের মতো। অথচ মাসখানেক আগেই তার কি হম্বিতম্বি আমরা দেখেছি, টকশোতে তার হম্বিতম্বি দেখেছি, বিভিন্ন জায়গাতে যে হম্বিতম্বি, যে ক্ষমতার দাপট, এটা বেশ চোখে পড়ার মতো ছিল। কিন্তু আজকে কোথায় গেল সেই ক্ষমতার দাপট? কোথায় গেল রাজনীতি? কোথায় গেল আপনার পরিবার পরিজন? কেউ নেই, কিচ্ছু নেই। সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকার মালিক তিনি। আসলে কত টাকার মালিক তিনি হয়তো নিজেও জানেন না, কিন্তু এই যে এত টাকার মালিক, এত টাকা, এত এত টাকা, চমৎকার যে দাড়ি, চমৎকার একটা চেহারা, নুরানি চেহারা, কিন্তু যখন ধরা পড়লেন তখন দেখলাম যে তার কোনো দাড়ি নেই, একদম লুঙ্গি পরা খুব সাদামাটা একটা মানুষ, তাকে এইভাবে বেঁধে রাখা হয়েছে। একটা কি ভয়াবহ অবস্থা ভাই! কি করবেন এত টাকা পয়সা দিয়ে? এই টাকা পয়সার কোনো মূল্য নেই, এই রাজনৈতিক পরিচয়ের কোনো মূল্য নেই। সালমান এফ রহমানের সঙ্গে ধরা পড়েছিলেন সাবেক ainmontri anisul hoq। আমরা তাকেও একইভাবে দেখেছি। আমরা মিডিয়ার বদৌলতে জেনেছি যে তার দরবারে কেউ টাকা দিলে নাকি সব মামলার খালাস হয়ে যেত। কিন্তু কি দুর্ভাগ্য, কি নির্মম পরিহাস, আমরা দেখি তারপর কেউ দাঁড়াতে চায়নি। হ্যাঁ, এটাই বাস্তবতা ভাই। কি ক্ষমতা মানুষের! হ্যাঁ, এখন কোথায় গেল ভাই এত সব ক্ষমতা? কোথাও নেই, কোনো ক্ষমতা নেই ভাই। আওয়ামী লীগের চরম ক্ষমতাধর সভানেত্রী দেশ ছেড়ে পালানোর জন্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সময় পেয়েছিলেন মাত্র পঁয়তাল্লিশ মিনিট। পালিয়ে গিয়েছেন প্রিয় দেশ ছেড়ে, কোনো সুযোগ ছিল না। অথচ তিনি যে পালাবেন এই ভাবনাই হয়তো তার কখনো ছিল না। পালাতে হয়েছে। আল্লাহ চাইলে যে কোনো মানুষকে ক্ষমতা থেকে সরাতে কোনো সময় লাগে না। কোনো টাকা পয়সা, কোনো ক্ষমতা, কোনো দম্ভ, কোনো অহংকার কিচ্ছু কাজে আসে না, কিচ্ছু না। তাহলে এই যে এত এত টাকা ইনকাম করছেন, এত টাকা পয়সা জমাচ্ছেন, ন্যায় অন্যায়, খুন খারাপি, নানা এত কিছু করছেন, এত হম্বিতম্বি, এত ক্ষমতা, এত কিছু, এগুলোর আসলে কি কোনো মূল্য আছে? হ্যাঁ, আপনি হয়তো সাময়িকভাবে এগুলোকে উপভোগ করছেন, তারপরে সম্ভোগ করছেন, বিভিন্ন রকমভাবে উদযাপন করছেন, কিন্তু আপনার এই উপভোগ সম্ভোগ আপনার জন্য যে দুর্গতি বয়ে আনছে বা বয়ে আনবে, সেটা হয়তো আপনি চিন্তাও করেনি ঘৃণা করে, এবং সেটাই হয়ে থাকে। ক্ষমতা মানুষকে এই রকম পর্যায়ে নিয়ে যেতে পারে। কোনো মানুষ ক্ষমতা পেলে প্রথম যে ঘটনাটি ঘটে, তিনি অন্ধ হয়ে যান। তিনি নিজে চোখে আর কিছু দেখেন না, সবকিছু অন্যের চোখে দেখেন।
এটা সবচেয়ে বড় নির্মমতা। আমার মনে হয় যে এটা সবচেয়ে দুর্ভাগ্য যে একজন রাজনীতিবিদ ক্ষমতা যখন পেয়ে যান তখন তিনি আর নিজের চোখে দেখতে পান না, অন্যের চোখে দেখেন, মানুষ তাকে তোষামোদ করে, তিনি সেটাই শোনেন এবং অধিকাংশ ক্ষেত্রে সেই অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন, যেটা তাকে আর স্বাভাবিক মানুষের পর্যায়ে রাখে না। এবং এই অন্ধত্বের কারণে তাকে ক্ষমতা থেকে সেই মানে ক্ষমতা থেকে তাকে টেনে হিঁচড়ে মানুষ নামিয়ে ফেলে। আরেকটা বিষয় বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মানুষ যখন ক্ষমতা পায় তখন মানুষের একটা বড় সমস্যা হচ্ছে তারা সব কিছু পেতে চায়। মানে দুনিয়ার এমন কিছু নাই যে তারা মানে পেতে চায় না, সব কিছু তাদের পেতে হবে। এই যে একটা মনোবাসনা, এই মনোবাসনা মানুষকে এতটাই হীন করে দেয়। এবং এই মনোবৃত্তি শুধু যে সাধারণ মানুষের সেটা না, একদম খুব বিখ্যাত মানুষের এই ধরনের এবং পরম পূজনীয় মানুষের এই ধরনের মনোবৃত্তি থাকতে পারে। আমরা বিভিন্ন রকম ধর্মীয় গ্রন্থে তার পরিচয় পাই। আপনাদেরকে বাইবেল থেকে একটা উদাহরণ দিই। দাউদ বা ডেভিডের নাম সবাই জানি, নবী দাউদ বা ডেভিড, তার নাম আমরা জানি। তিনি খুব সাধারণ একটি পরিবার থেকে রাজা হয়েছিলেন, দ্বিতীয় রাজা, ইসরায়েলের দ্বিতীয় রাজা। প্রথম রাজা ছিলেন শৌল। তো তিনি যখন রাজা হন, রাজা হওয়ার পরে তার ঈশ্বর অর্থাৎ জিহ্বা তার উপরে খুবই সন্তুষ্ট ছিলেন। ভালোভাবে দিনকাল যাচ্ছিল। তারপরে একদিন সন্ধ্যায় তিনি রাজপ্রাসাদের উপরে বসে আছেন। বসে থাকতে থাকতে হঠাৎ তার চোখটা নিচে চলে যায় এবং তিনি মানে তার চোখ গিয়ে তার চোখ যখন নিচে যায় তিনি স্থির হয়ে যান, মানে সৌন্দর্য দেখে অবাক হয়ে যান, একজন নারীর সৌন্দর্য, তার নাম যৎসেবা। এই যৎসেবা ছিলেন দাউদের সৈনিক উরিয়ের স্ত্রী। তার সৌন্দর্য দেখে তিনি বিমোহিত হয়ে যান। তো তখন ইসরায়েলি যুদ্ধ চলছে, ইসরায়েলি সৈন্যরা যুদ্ধ করছে, অর্থাৎ দাউদের সৈন্যরা যুদ্ধ করছে আরেক জায়গায়। তখন যৎসেবাকে দাউদ তার রাজপ্রাসাদে জোর করে নিয়ে আসেন এবং তার সঙ্গে তিনি মিলিত হন। এর ফলে যৎসেবা সন্তান সম্ভবা হয়ে যায়। এটা এই ঘটনা জানাজানি হয়ে গেলে খুব মান সম্মানের বিষয় হয়ে দাঁড়াবে। এই জন্যে যে সিদ্ধান্তটি গ্রহণ করা হলো সেটা হচ্ছে যে যৎসেবার স্বামী উরিয়কে যেহেতু তিনি যুদ্ধক্ষেত্রে আছেন, এমন জায়গায় দেয়া হবে যাতে সে খুব সহজেই মারা যায়। সেনাপতিকে সে নির্দেশ দেওয়া হলো এবং ঘটনাটি সেরকমই ঘটল। যৎসেবার স্বামী মারা গেল এবং পরে দাউদ অর্থাৎ ডেভিড তাকে অর্থাৎ যৎসেবাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন। এই ঘটনার ফলে জিহোবা খুবই অসন্তুষ্ট হলেন এবং ঈশ্বরের লীলা খেলা বোঝা বড়ই দায়।
তিনি বললেন যে ডেভিড, তোমার তোমাকে আমি ধ্বংস করে দেবো না, কিন্তু তোমার পরিবারে অশান্তির সৃষ্টি হবে, যে অশান্তির আগুনে তুমি জ্বলে পুড়ে মরে যাবে। এবং ঘটলেও তাই। দাউদের এবং যৎসেবার এই দম্পতির যে অবৈধ সন্তানটি আসছিল সে প্রথমেই জন্মগ্রহণ করে মারা যায়। এরপরে দাউদের পরিবারে একদম দাউ দাউ করে আগুন জ্বলেছিল, অনেক অশান্তি, অনেক কিছু। ফরচুনেটলি এই দম্পতির একটি সন্তান হয়, যিনি বাইবেলে সলোমন বা আমরা যাকে নবী সোলাইমান নামে জানি। তিনি ইতিহাসে বিজ্ঞ প্রাজ্ঞ একজন রাজনীতিবিদ হিসেবে, একজন রাজা হিসেবে পরিচিত। ইতিহাস থেকে আরও অনেক ঘটনার উদাহরণ দিতে পারি। আপনারা জানেন যে মুঘল সাম্রাজ্য যখন আঠারোশো সাতান্ন সালে শেষ হয়ে যায়, এই এর পরে পরে মুঘল সাম্রাজ্যের যে করুণ পরিণতি হয়েছিল সেটা একদম ভুলবার নয়। নেপোলিয়ন বোনাপার্টের কথা কি আমরা ভুলে গিয়েছি? তিনি কি ক্ষমতাবানই না ছিলেন। তারপরে ওয়াটারলু যুদ্ধের পরে তার নির্জন বসবাস এবং সেই দ্বীপান্তরে তার মৃত্যু, আমরা কি এগুলো ভুলে যাইনি? ইতিহাস থেকে এরকম অনেক উদাহরণ দেওয়া যাবে। তো আজকে আর নয়। শেষ কথা হলো, আপনার অনেক টাকা থাকতে পারে, আপনি অনেক ক্ষমতাবান হতে পারেন, অনেক কিছু থাকতে পারে আপনার, দম্ভ করবেন না। ঈশ্বর দম্ভ পছন্দ করেন না, অহংকার পছন্দ করেন না। আপনাকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে তার এক মিনিটও লাগবে না। আজকের আলোচনা এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।